হ্যাঁ, মানুষ অনেকে হাতে বলে কি এগুলো কি নিয়ে যাচ্ছে, এগুলো টান দাও, সরে নিয়ে যাও।
আমাদের ইসলামে যেটা অবৈধ আপনারা জানেন, তবে আমরা সেটাকেও শ্রদ্ধা করি, কেননা তিনিও সেগুলো মহান আল্লাহ তাআলার সৃষ্টি। কিন্তু এই সৃষ্টি সম্বন্ধে আমাদের জানা খুবই কম। আমরা আজকে এই বিষয়গুলো সম্বন্ধে জানবো যে আসলে এটা তারা কিভাবে পালন করে এবং সেখান থেকে কিভাবে লাভ আসে এবং তারা কিভাবে এগুলোর মানে পরিচর্যা করে, আমি এই বিষয় সম্বন্ধে জানবো। আমাদের সাথে আসুন।
এগুলো পালিত করি আমরা, এইভাবেই খাওয়াই দেশ বিদেশ ঘুরে ঘুরে।
এগুলোর কি বাসা থেকে আলাদা কোনো খাবার দিতে হয়?
না, এগুলো জঙ্গলে, আড়া জঙ্গলে কচু ঘেঁচু এগুলি খাওয়ায়।
মূলত এটা বন জঙ্গলে যা খায় সেটাই খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো যখন বড় হয় তখন আমরা বিক্রি করেন কোথায়?
ঢাকা থেকে এসে নিয়ে যায়।
অর্থাৎ আপনাদের এলাকার তো বিক্রি করতে হয় না, বাইরে থেকে এসে ওনারাই নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই বাইরে থেকে এসে আমাদের কাছ থেকে দাম দর করে কিনে নিয়ে চলে যায়।
ও আচ্ছা ভাইয়া, যদি কিছু মনে না করেন, এগুলোর প্রাইস কেমন আসে? মানে
তাও একটা মিনিমাম বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম আসবে।
এগুলো, আচ্ছা ধরেন যদি পঁচিশ হাজার মূল্য হয়, ওর ওজন কেমন থাকে?
তাও মন দুই দেড় মন দুই মন এইরকম প্রাইস, তাও বিশ পঁচিশ হাজার টাকা।
বিশ পঁচিশ হাজার টাকার মতো। দর্শক, আর একটা কোশ্চিন করি আপনাকে, সেটা হচ্ছে এগুলোর কি কোনো খারাপ দিক আছে?
না, এগুলোর কোনো খারাপ দিক নেই।
ও নাম
আমার নাম নেপাল।
নেপাল, দেশের ওনার নামটা দেশের নামে নাম, ওনার নাম নেপাল এবং বাসা হচ্ছে শান্তা।
হ্যাঁ,
ভাই, এগুলো বিজনেস কত বছর ধরে করছেন?
আমি তাও প্রায় দশ বছর থেকে শুরু করছি।
দশ বছর ধরে।
ভাইয়ারা ছয় মাস পর বাচ্চা দেয়, কিন্তু বাচ্চা মানে দশটা পর্যন্ত হয়, কিন্তু ছয়টা সাতটাই বেশি। এগুলো মনে করেন যে এগুলো খাওয়ান লাগে, বেড়ান লাগে, এইভাবেই আর কি থাকে।
আচ্ছা, বাচ্চা হওয়ার পর এদের কি কোনো ঝামেলা হয় বাড়তি বাসাতে?
না, কোনো ঝামেলা নাই। এই বাচ্চা হলে এদের এর সাথে সাথে চলে এরা। দুই চার দিন হয়তো একটু বসে থাকা লাগে, তারপরে যখন আট দিন বয়স হয় সেখানে আবার চলাফেরা করে এরা, নিজের মধ্যে চলতে পারে।
আপনারা বাসা থেকে কি এদেরকে কোনো খাবার সাপ্লাই দেন?
বাসার থেকে খাবার আপনি ভাত গুঁড়ো সবই খাবি, কিন্তু ওগুলো দিই না আমরা। এই খাবারে পোষা খাবার এগুলোই খাওয়াই।
তার মানে আপনারা ঘুরে ঘুরে খাওয়ান, কিন্তু আপনাদের বাড়ি থেকে কোনো খরচ হচ্ছে না।
না, বাইরে খরচ হয় মানে একটা লোকের যে বেতন এটাই খরচ, মানে মাসিক বেতন বারো হাজার, খাওয়া দাওয়া তিন হাজার, এই পনেরো হাজার মাসে একটা লোকের পিছনে খরচ হয়।
আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই যে শুকুর পালন করছেন, আশেপাশে তো হয়তো দেখা যায় অনেক মুসলিম জায়গায় যে গিয়ে আপনারা শুকুর পালন করছেন, মানুষ কি আপনাদেরকে কখনো কোনো খারাপ কথা বা হেয় এরকম কিছু করেছে কিনা?
হ্যাঁ, মানুষ অনেকে হাতে বলে কি এগুলো কি নিয়ে যাচ্ছে, এগুলো টান দাও, সরে নিয়ে যাও, এখানে রাখতে দেয় না, অনেক কিছু অনেকেই বলে, কেউ গালাগালিও করে, কিন্তু আমরা সহ্য করে নিই ওটা, যেহেতু পরের জায়গা খাওয়াই, এটা মেনে নিই আর কি।
অনেক ধন্যবাদ যতন ভাইকে। তবে আমাদের এখানে আপনাদেরকে কেউ বাধা সৃষ্টি করলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা এখানে থাকি, কেউ বাধা সৃষ্টি করবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ, এটা আপনার ভালো লাগলো ভাই।
ভালো থাকবেন, ঠিক আছে।